ছাত্র সংঘের আলাপে আসার আগে দেখেন, আপনি যখন একটা নতুন সংগঠন করবেন, কাউকে নতুন করে জন্ম দিয়ে একটা রাজনৈতিক সংগঠন করতে পারবেন না। এখানে পলিটিক্যালি অ্যাওয়ার কিছু পিপল ওই পলিটিক্যাল পার্টিটা ফর্ম করে, সে বিভিন্নভাবে অ্যাওয়ার থাকে। যখন কংগ্রেস হয়, পরবর্তীতে কংগ্রেস থেকে বহু লোক এসে মুসলিম লীগ করে। সাপোজ শেখ মুজিব, সে সে মুসলিম লীগ থেকে পরবর্তীতে আওয়ামী লীগে গেছে। তার মানে আমি খুবই শর্টে শেষ করবো, এই যে এক্সটেন্ডেড রূপ, এটা না যে সে প্রিভিয়াস লিগেসি নিয়ে নতুন সংগঠন করছে, সে একটা জায়গায় এঙ্গেজ ছিল, এখান থেকে সরে এসে আরেকটা প্ল্যাটফর্ম করছে।
সময় খুব কম,
এখন ছাত্র শিবির স্টার্ট হয়েছে উনিশশো সাতাত্তর সালের সাতই ছয়ই ফেব্রুয়ারি। এখন এখানে যে মানুষগুলো ছিল, সেই মানুষগুলোর ক্ষেত্রে আপনি এখন বলবেন সারা দেশে টোটাল স্টাডি করে বলবেন যে এখানে এটা এখানে কে কে কোন দলের ছিল। আপনি দেখবেন এখানে বেশিরভাগ লোকেই ছাত্র সংঘ করে নাই, সাধারণ পলিটিক্যাল অ্যাওয়ার। কিছু কিছু লোক অন্য মুসলিম সংগঠন করতো, মুসলিমপন্থী বা ইসলামী রাজনীতি চাইতো, কোনো কিছু কেউ করতো না, পরে এসে ভালো লাগছে জয়েন করছে। হ্যাঁ, কাউকে কাউকে পাবেন হয়তো বা ছাত্র সংঘের পলিটিক্যাল এর সাথে সমর্থন করতেন। ওই যে আপনি মুসলিম লীগ করা যেমন কংগ্রেসের লিগেসি বহন করেন না, আবার আওয়ামী লীগ করা মানে আবার মুসলিম লীগের লিগেসি বহন করেন না, এটা হচ্ছে। আপনি বিএনপির রাজনীতিতে আসি, জিয়াউর রহমান যখন ইনক্লুসিভ রাজনীতির কথা বলে বিএনপি প্রতিষ্ঠা করে, আমি নাম বলি একটা একটা, শাহ আজিজুর রহমান বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী, আব্দুর রহমান বিশ্বাস বাংলাদেশের এগারোতম রাষ্ট্রপতি, মশিউর রহমান যিনি দাদু মিয়া নামে পরিচিত ছিল প্রধানমন্ত্রী মর্যাদায়, এই যে মোশাররফ হোসেন শাহজাহান পানি সম্পদ মন্ত্রী, তারপর আহসানুল হক মোল্লা যিনি সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী, চৌধুরী কামাল ইবনে ইউসুফ, তারপর চৌধুরী আকমল ইবনে ইউসুফ ফরিদপুর চার আসনের সাবেক সংসদ।
এটা কিন্তু যদি বলেন সে তো আওয়ামী লীগেও আওয়ামী লীগেও আছে। আচ্ছা, এটা বোধহয়।
তারপর হচ্ছে এভাবে করে আমার কাছে অনেক তালিকা আছে যারা সরাসরি স্বাধীনতা বিরোধী ভূমিকা রেখেছে। ছাত্র সংঘের কোনো ধরনের পলিটিক্যাল এক্সটেন্ডেড রূপ ছাত্র শিবির না, ছাত্র শিবির নিউলি ফর্ম একটা সংগঠন, সেখানে যাদের ভালো লাগছে এসে জয়েন করছে, একটা সংগঠন এসে। যেমন বৈষম্য বিরোধী এখন তারা একটা নতুন রাজনৈতিক সংগঠন করতেছে, এমন তো না যে কিছু লোক আকাশ থেকে এসে পড়বে, কিছু লোক ছাত্র শক্তির, কিছু লোক কোনো দল করে নাই এখন জয়েন করবে, কিছু লোক হয়তো ছাত্র দল এক সময় ভালো লাগছে এখন জয়েন করবে, হইতে পারে। মানে।